সেই নির্বাচনটি সব দলের অংশগ্রহণে হোক, এ ধরনের আপনারা প্রত্যাশা করেন কিনা, এবং সেই নির্বাচন যেন অতীতের মতো কাউকে বাদ দিয়ে প্রশ্নবিদ্ধ না হয় না হয় সেই ধরনের আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, সবাইকে নিয়ে ইলেকশন করার চিন্তা ভাবনা আছে কিনা?
Thank you very much. আপনি দুটো জিনিস শুনেছেন যে আওয়ামী লীগ তাদের শাসন আমলে অনেকগুলা অপকর্ম করেছে, সেগুলোর বিচারের একটা প্রক্রিয়া চলছে বা শুরু হয়েছে, সেটা কি হবে? দ্বিতীয়টা হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ এই নির্বাচনে আসুক, এটা আমরা চাই কিনা। আমি এর আগেও বলেছি যে দেখেন, আওয়ামী লীগের হাতে ক্ষমতায় আসার পরে তারা দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় এসেছেন, ওটা যেভাবেই আসুন তারা এসেছেন। এরপরে চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা নির্বাচন হয়েছে। আদৌ কি এটা নির্বাচন হয়েছে? তারা কি একটা নির্বাচন চেয়েছিলেন? তারা নির্বাচন চাননি, তারা ক্ষমতায় থাকতে চেয়েছেন। এই জন্য ক্ষমতায় থাকার জন্য যা কিছু দরকার সেটাই তারা করেছেন। তো তারা নিজেরাই যদি নির্বাচন চেয়ে না থাকেন, তা আওয়ামী লীগের উপর আমরা নির্বাচন চাপাই দিলে এটা তাদের উপরে জুলুম হবে কিনা? এ বিচারের ভার আমি বাংলাদেশের জনগণের হাতে তুলে দিলাম, আমি কোনো মত দিতে চাই না। এটা একটা বৈষম্য হয় কিনা চিন্তা করে তারা চাচ্ছে না, আমরা জোর করে বললাম যে এটা খেতেই হবে তোমাদের।